এটা হলো একটি আরসি কার্গো বিমান। তো এটা দুই কেজি পরিমাণ ওয়েট নিয়ে এই বিমানটি উঠতে পারে আকাশে এবং এটা দুইটি মোটর ইউজ করা হয়েছে। এবং এটা হলো এই বিমানের উইংস মানে পাখা। তো এটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এটা হলো বিমানের মোটর মাউন্ট, আপনারা চাইলে এগুলো সবকিছু আমার কাছ থেকে নিতে পারবেন এবং এগুলো দেখতে অনেক সুন্দর। তারপরে এটা হলো আপনাদের এলিভেটর। এলিভেটরটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং। আপনারা চাইলে এরকম দেখে শুনে তারপরে এগুলো নিতে পারবেন, এগুলো অনেক সুন্দর। তো একদম সেম কোয়ালিটি এবং সেম সব কিছুই পাবেন। এবং এর চেয়েও চাইলে আপনারা এর চেয়েও সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন আপনাদের মন মতো। এটা হলো রাডার, আর এটা হলো আমার প্লেন। আমার এইগুলো সব নিজের হাতে। আর এটা আমার তিন বছর আগে বানানো প্লেন, এখন তো এটা কিছুই করিনি আর কি, রেখে দিচ্ছি। এটা আমার শখের একটা প্লেন এবং এই প্লেনটা আমার কাজ চলতেছে এবং এটা বিক্রি করে ফেলছি এক ভাইয়ের কাছে, দুই তিন দিন পর ডেলিভারি করে দিব। এবং এই প্লেনটা আপনারা এই যে এটা দেখতে যেটা দেখতেছেন, এটা এক ভাই অর্ডার দিয়েছে, এটা ওই বাইকের দুই একদিনের মধ্যে ডেলিভারি করে দিব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করুন।